এবার মোদির মুখের ওপর নেতাদের নিয়ে নোংরা পোস্টার, হতবাক রাজ্য নেতারা। আবার জেলা সভাপতি ও রাজ্য নেতাদের বিরুদ্ধে পোস্টার। এবার modi সরকারের 11 বছর প্রদর্শনীর মণ্ডপ এবং তরুণের ওপরে এই ঘটনাটি ঘটেছে উত্তর কলকাতার সাবারবান জেলা কমিটির অফিসের পাশে। মোদির মুখের ওপরে এই পোস্টার পড়েছে। বিজেপি বিক্ষুব্ধদের এই কাজ এমনটাই মনে করা হচ্ছে। আপনাদের জানিয়ে রাখবো, এবার মোদির মুখের ওপরে পোস্টার, উত্তর কলকাতার সাবারবান জেলা কমিটির অফিসের পাশে এই ঘটনা এবং ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। বিজেপির বিক্ষুব্ধ যারা রয়েছেন তারা এই কাজ করেছেন এমনটাই মনে করা হচ্ছে। আপনাদের জানিয়ে রাখবো, এবার মোদির মুখের ওপরে নেতাদের নিয়ে নোংরা পোস্টার এবং বিজেপির বিক্ষুব্ধদের একাংশ এই কাজ করেছে এমনটাই মনে করা হচ্ছে। জেলা সভাপতি ও রাজ্য নেতার বিরুদ্ধে নোংরা পোস্টার মোদির মুখের ওপরে, উত্তর কলকাতার সাবারবান জেলা কমিটির অফিসের পাশে এই ঘটনা। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতরও কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো যে জেলা সভাপতি এবং রাজ্য নেতাদের বিরুদ্ধে পোস্টার এবার বিজেপি সরকারের 11 বছর প্রদর্শনীর মণ্ডপ এবং তরুণের ওপরে এই ঘটনা ঘটেছে উত্তর কলকাতার সাবারবান জেলা কমিটির অফিসের পাশে। মোদির মুখের ওপরে এই পোস্টার পড়েছে। বিজেপির বিক্ষুব্ধদের এই কাজ করেছে তারা এমনটাই মনে করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। ইতিমধ্যেই এই পোস্টারকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতরও কিন্তু শুরু হয়েছে। নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে বিজেপির যে সংগঠন, সেই সংগঠনের যে হাল, তারই মাঝে এই পোস্টার বিজেপির বিক্ষুব্ধদের একাংশই কাজ করেছে বলে মনে করা হচ্ছে। ঠিক কি জানা যাচ্ছে, কারা এই বিক্ষুব্ধরা রয়েছে?
দেখো, খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে পোস্টারটা পড়েছে মোদির মুখের ওপর এবং পোস্টারটা হাতে লেখা নয়, সবটাই হচ্ছে প্রিন্টেড করা পোস্টার।
হুম হুম
এবং যে জেলা এবং যে রাজ্য নেতৃত্বকে নিয়ে এটা বলা হয়েছে, এই রাজ্য নেতা যিনি সম্পাদক আর কি রাজ্যের, তিনি Amit Shah র নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের সভার মূল দায়িত্বে ছিলেন। বিজেপির এই গোষ্ঠীদ্বন্দ্ব নতুন কিছু নয়, প্রকাশ্যে এইরকম অজস্র পোস্টার পড়ে নেতাদের বিরুদ্ধে এবং কুরুচিকর পোস্টার পড়ে। এইরকমই একটি কুরুচিকর পোস্টার আবার নতুন করে দেখা গেল উত্তর শহরতলির যে জেলা আছে বিজেপি, সেই জেলার সব রাজ্য জেলা সভাপতি এবং এই সম্পাদকের, রাজ্যের সম্পাদকের মুখে। এবং এদের সম্বন্ধে যে ধরনের অভিযোগ করা হয়েছে, আর্থিক তছরূপ থেকে শুরু করে অন্য নানা বিষয় অভিযোগ করে এই পোস্টার পড়েছে, নিঃসন্দেহে খুব অবাক করা ঘটনা। কারণ জেনারেলি এতদিন পোস্টার পড়তো যে বিজেপির সর্বভারতীয় নেতাদের মুখ বা তাদের ইকে বাদ দিয়ে কিন্তু স্বয়ং মোদির মুখের ওপর পোস্টার মেরে এরা বিজেপি কর্মী বলে দাবি করে এরা নেতাদের বিরুদ্ধে কার্যত বিদ্রোহ ঘোষণা করেছেন।
হুম
তারই একটা ছোট্ট নিদর্শন দেখা যাচ্ছে এই পোস্টারের মাধ্যমে। নিঃসন্দেহে বিজেপির দলের কাছে এটা খুব হতাশাজনক বলা যেতে পারে। একই রাজ্য সভাপতি ঠিক হচ্ছে না, আর 10 মাস বাকি বিধানসভা নির্বাচন, কর্মীরা কিছুটা স্ক্যাটার্ড যে কোন নেতা আসবেন সভাপতি হিসাবে, ফলে তারাও মাঠে সবটা নামতে পারছেন না।
হুম
ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যখন কেন্দ্রীয় নেতৃত্ব নানা রকম নির্দেশ দিচ্ছেন সংগঠনকে ঠিক করার জন্য, ঠিক সেই সময় দাঁড়িয়ে একেবারে প্রধানমন্ত্রীর মুখের ওপর পোস্টার মারলেন বিজেপি কর্মীরা। তারা নিজেরাই দাবি করেছেন যে তারা বিজেপি কর্মী, এবং জেলা সভাপতি এবং রাজ্যের সম্পাদকের বিরুদ্ধে যে অভিযোগ করেছেন সেই অভিযোগ কিন্তু ফেলে দেওয়ার মতো নয় বলে বিজেপির একাংশ মনে করছেন।
হুম
নিঃসন্দেহে অবাক রাজ্য নেতৃত্ব এই ঘটনায়।
একেবারে ধন্যবাদ জানাবো তোমাকে। আমাদের সঙ্গে নিউজরুম থেকে সরাসরি ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে এবার মোদির মুখের ওপরে নেতাদের নিয়ে নোংরা পোস্টার, হতবাক রাজ্য নেতারা। আবার জেলা সভাপতি এবং রাজ্য নেতার বিরুদ্ধে পোস্টার এবার modi সরকারের 11 বছর প্রদর্শনীর মণ্ডপ এবং তরুণের ওপর।